হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। তো দেখো, সকালবেলা ব্রেকফাস্ট দিয়েই আর কি ভিডিওটা শুরু করছি। তো আজকে করছি হচ্ছে চিড়ে পোলাও। তো আমি যেভাবে আর কি করি তো সেইভাবেই করছি। তো দেখো পুরো একদম কিন্তু ঝরঝরে পোলাওটাও হচ্ছে। তো যাই হোক, তো এইভাবেই কিন্তু আমি চিড়ের পোলাওটা করে নিলাম। আমার কাছে সব সবজি ছিল না, তো যা ছিল তাই দিয়েই করেছি।
আর তাহলে মার ভিডিও ভাইরাল হয়ে যেত। কেমন হয়েছে বলো?
করে দিকে দেখো দিয়ে দিয়েছি ওদেরকে খেতে। আর ও বলছে খুব সুন্দর হয়েছে, ছেলেও বললো যে খুব ভালো হয়েছে। তারপরে দেখো দুপুরবেলা সেরকম কিছুই রান্না করিনি, যেহেতু ও খাবে না, তার জন্য কিন্তু আমার আর ছেলের জন্য আলু আর ডিম সেদ্ধ দিয়েছিলাম। তো দুপুরে আমরা এটাই খেয়েছিলাম। তো দেখো তোমাদেরকে আমি দেখাচ্ছি যে মানে ভাতের সাথে আর কি করে নিয়েছি, আলাদা করে আর কিছু করিনি, দেরি করেই বসিয়েছিলাম। তো এদিকে আমি ভাতটা করে নিচ্ছি। আর আজকে কিন্তু মানে বাইরেটা তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখবা। মানে খুব রোদ উঠেছে, প্রচণ্ড রোদ। তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে মানে খুব রোদ উঠেছে বাইরে, এত আর মানে গরম, ভীষণ গরম। কালকে থেকে বৃষ্টিটা কমেছে আর কিন্তু প্রচণ্ড গরম দিয়েছে। তোমাদের ওদিকেও কি রোদ উঠেছে সেটা কিন্তু অবশ্যই আমাকে জানিও। তো চলো, তারপর দুপুরবেলা তো ওটা খেয়ে নিয়েছিলাম ছেলে আর আমি। আর রাত্রে দেখো আমি কিন্তু এখানে গরম ভাত করে নিচ্ছি। আর তোমার ও নিয়ে এসছে হচ্ছে মাংস, মানে ওদের অফিসে রান্না হয়েছিল, তো তার জন্য আর কি আমার আর ছেলের জন্য নিয়ে এসেছিলো। তো চলো তোমাদেরকে দেখাই একটু, এই দেখো। তো সেটা দিয়েই আর কি আমরা রাত্রিবেলাটা খেয়ে নিলাম। তো মাংসটা তোমাদেরকে একটু দেখাচ্ছি, দেখো। তো যাই হোক, আমার আর কিছু রান্না করা লাগলো না, তো এটা দিয়ে আর কি হয়ে গেল। তো এক হাতে ফোন আর এক হাতে ধরো দেখাচ্ছিলাম, যার জন্য একটু অসুবিধা হচ্ছিলো। তো এদিকে দেখো তারপরের দিন সকালবেলা আর কি ছেলের জন্য করেছিলাম হচ্ছে খিচুড়ি, মানে সব রকম সবজি টবজি দিয়ে আমি খিচুড়ি করেছিলাম। আর ওইদিকে একটা ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তারপরে দেখো দুপুরবেলা রান্না করতে চলে এসেছি। আর এদিকে তো ভাত বসিয়ে দিয়েছি। আর আমি আজকে করবো আলু দিয়ে রুই মাছের ঝোল। তো ওইদিকে তো তোমাদেরকে তো দেখালাম যে মাছটা ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি, আর কিন্তু মশলাটা করে নিয়েছি। তো মশলার মধ্যে আজকে আদা, জিরে, লঙ্কা, টমেটোটা বেটে নিয়েছি, আর কিন্তু পেঁয়াজ রসুন দিইনি। আর রোদ দেখতে পাচ্ছ, মানে প্রচণ্ড রোদ উঠছে এই দুদিন ধরে, আর ভীষণ গরম পড়ছে। তো যাই হোক, এই তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমাদের রান্নাটাও হয়ে গেছে। আর এদিকে দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এদিকে দেখো আমরা ভাত বেড়ে নিয়েছি, নিয়ে আমরা খাওয়া দাওয়া করে বিকালবেলা একটু বেরিয়েছিলাম ঘুরতে। তো এখানে একটা কালী মন্দির আছে, মানে কালী মন্দিরটার নাম হচ্ছে পাগলা কালী মন্দির। তো সেখানে আর কি আমরা যাচ্ছি ঘুরতে। এখানে এসেছি তো মানে নতুন, এবার কোথাও যাইনি, যার জন্য মনে হচ্ছিলো যে কোথাও একটু ঘুরতে যাই। তো ওখানটাতে নিয়ে গেল। এমনি মন্দিরটা খুব বড় না, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। তো রাস্তা দিয়ে দেখো আমরা চলে যাচ্ছি। আর এদিকে দেখো তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম।
এটা দেখা।
কিনা টাকা মার দেখে এই দেখ উঁচু করে দাও।
দাঁড়াও বাবা,
তো চলো তাহলে এখান থেকে অনেকটাই। তো দেখো আমরা কিন্তু চলে এসেছি, আর জায়গাটা তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলো। আর এখানে দেখো ওই দিকটা হচ্ছে তোমার গঙ্গা, মানে প্রচণ্ড বড় আর মানে চওড়া যে গঙ্গা, তো সেটাই এই আর কি দেখতে এসেছে। আর ওই দিকের গঙ্গার জলটা এদিকে যাচ্ছে, মানে ওই দিকটায় কি একটা নাম, তো ওটা আর কি এখান থেকে সোজা হচ্ছে গঙ্গায় চলে যাচ্ছে জলটা, তো সেটাই আর কি দেখাচ্ছে। আর এখানে তোমাদেরকে পরে দেখাচ্ছি জলের কত স্পিড। তো যাই হোক দেখো আমরা ওই যে একদম শেষের দিকে যেই সূর্যটা রয়েছে ওই দিকটাতে আর কি আমরা যাব।
কুড়ি রোদ, বাবারে আমি চশমাটা পরিয়ে বাসি।
তো চলো তাহলে আমরা যেতে থাকি, তোমরা দেখতে থাকো।
এই দেবপ্রিয় টয়লেট করছে,
আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে।
এই যে চুমকি মুখ ঘুরিয়ে রেখেছো কেন?
দেখতে পাচ্ছি না, এদিকে সূর্যের আলো পড়ছে মুখে।
এ বাবা উল্টে পড়লি কিন্তু ভেসে চলে যাবি। এটা একটা খাল মতন চলে গেছে, এটা একটা খাল, ও সামনে নদী, ধরো
বাবা একটু শান্তি পেলাম। তুমি উঁচু করে ধরো।
নদীর মোহনাটা তুলবা এখন না, আগে যাও তারপর। এ পায়ে আলকাতরা লেগে যাবে, উঠবে না।
তো ওইদিকে তো তোমাদের দাদাভাই তো দেখালোই, আর এদিকে দেখো আমার ছেলে, মানে ওর খুব ভালো লেগেছে, অনেকদিন পরে আর কি বাইরে বেরিয়েছে ঘুরতে, যার জন্য ওর খুব ভালো লেগেছে। আর দেখো তোমাদেরকে দিকটা আমি দেখাচ্ছি যে কেমন। তো দেখো এই দিকটাতে মানে আমরা চলে এসেছি, আর এই জায়গাটায় কিন্তু নদীর হচ্ছে চারিদিকটা কিন্তু ভাঙন ধরেছে, যার জন্য আমরা পুরো সামনে আর কি যেতে পারছি না, কারণ যখন তখন ওটা ভেঙে যাবে। আর অল্প একটু ভেঙে রয়েছে, চলো তোমাদেরকে একটু দেখাই। আর জায়গাটা কিন্তু খুব সুন্দর, আর এখানে প্রচণ্ড রোদ আর ভীষণ গরম, মানে একটু হাওয়া টাওয়া কিচ্ছু নেই। আর ওই দিকটাতে হচ্ছে সব ভিডিও বানাচ্ছে, তো তোমাদেরকে তো দেখেইছি, তোমরা দেখেছো কিনা জানি না, তো চলো তোমাদেরকে একটু দেখাই। তো দেখো এদিকে আমার ছেলে তো একদমই কথা শুনছে না, ও দৌড়ে দৌড়ে চলে যাচ্ছে। ওর বাবা বারবার বারণ করছে যে যাস না যাস না, ও কথা শুনবে না, ও বলছে আমি যাই, তোমরা আসো পেছনে, আমি যাচ্ছি বলে যাচ্ছে। আর দেখো সূর্যটা কত সুন্দর লাগছে দেখতে, মানে খুব সুন্দর, ভীষণ রোদ, ভীষণ রোদ, যার জন্য সূর্যটা দেখেই বুঝতে পারছো যে কেমন রোদ। আর চারিদিকটা তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম, দেখো কত সুন্দর লাগছে দেখতে, আর ভীষণ চওড়া নদীটা, মানে খুব চওড়া। তো ওই দিকটা হচ্ছে ঝাড়খণ্ড, তো সেটা আর কি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো ওই দিকটাতে যেই পাহাড়ের যে ইয়েটা সেটা অনেকটাই আর কি বোঝা যাচ্ছে। আর এই দিকটাতে তোমরা দেখতে পাচ্ছ ওই যে ফাটল মানে ভাঙন ধরেছে, ওই যে ওটা যখন তখন আর কি পড়ে যাবো। ওই দিকেও কিন্তু অনেকটা চওড়া ছিল, তো ওটাও আর কি ভেঙে ভেঙে ওইটুকুতে এসছে।
তো সেটাই দেখাচ্ছি তোমাদেরকে। দেখো এই দেখো, ঠিক আছে, কতটা আর কি ভেঙে গেছে। এটা যখন তখন ভেঙে পড়বে। তো আমার ছেলে তো কথা শুনবেই না, ওখানেই যাবে। তো ওকে যাই হোক ওর বাবা বুকে টুকে রেখে দিয়েছে। আর দেখো এই দিকটাতে মানে চারিদিকে শুধু জল আর জল, আর এই দিকটাতে দেখো মাঠ। তো সেটাই দেখাচ্ছি। তো আমার তো খুব ভালো লেগেছে, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানিও। জায়গাটা কিন্তু ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। আর ওইদিকে কিন্তু প্রচুর লোক আছে ওই দিকটাতে আর কি। আর আমরা ওই সাইডটাতে যাইনি, আমরা এই সাইডটাতে এসেছি। এই সাইডটাতে তেমন একটা কেউ নেই, ওই সাইডটাতে প্রচুর লোক আছে, যার জন্য ওই দিকটা আর কি যাইনি আমরা, এই দিকটা দিয়েই এসেছি। এদিকটা দিয়ে আর কি মানে ভালো আসছে ছবিটা। তো যাই হোক, এই দেখো এরা দুজনা দেখো কী করছে। তো আর কি ছেলেকে বলছে যে, ছেলে বলছে পাহাড় কই পাহাড় কই, তো সেটাই আর কি বলছিল। তো বলছে তাহলে চলো ওখানে চলো। তো যাই হোক আমাদের তো ঘোরা হয়ে গেলো, এবার কিন্তু আমরা চলে যাচ্ছি। তো দেখো এখান থেকে দেখতে কত সুন্দর লাগছে যে জলটা ওই দিক থেকে গঙ্গায় যাচ্ছে। আর এদিকে দেখো এই যে হচ্ছে মন্দির, তো মন্দিরটাতে ঢুকতে গিয়ে দেখি যে ওখানে শ্মশান, ওখানটাতে একজন মানে মারা গেছে, তার আর কি পোড়ানো হচ্ছে। তো তার জন্য আমরা কিন্তু চলে এসেছি, আমরা আর যাইনি। আমরা প্রথমে আর কি খেয়াল করিনি, তো পরে ও দেখে বলছে, তার জন্য আমরা চলে এসেছি। আর এই দিকটাতে দেখছো, ওই দিকটাতে গেট বসানো, তো ওইখানটাতে প্রচণ্ড জলের আওয়াজ, মানে স্রোত জলটা বেরোচ্ছে। আর এদিকটাতে দেখো কত সুন্দর জায়গাটা। তো ওইখানটাতে আমরা কয়েকটা ছবি তুললাম। আর আমার ছেলে দেখো মানে একটু থির নেই, ওর বদমাইশি চলতেই থাকে, ও সব সময় ওরকম বদমাইশ। আর এখন অনেক দিন পর এসছে, তার জন্য আরও বেশি। আর ওই দিকটাতে ওই দেখো শ্মশান ওটা, তো ওখানটাতে আর কি সব লোকজন রয়েছে, মানে আর কি যার দেহ ওরকম পোড়ানো হচ্ছে, তো তার বাড়ির লোকজন ওখানে রয়েছে, যার জন্য আমরা ওই দিকটাইতে যাইনি। আর মন্দিরটাও কিন্তু তোমাদের দেখাতে পারিনি। তো দেখো তারপরে কিন্তু আমরা চলে এসেছি। আর এখানে এসে দেখো ছেলে খেলো একটা জুস, আমরা খেলাম আইসক্রিম। তো আমি নিয়েছিলাম হচ্ছে ও নিয়ে, তো যাই হোক আইসক্রিম নামটা ঠিক মনে নেই। আর এদিকে দেখো আমি বাড়িতে এসে ফ্রেশ হয়ে পুরো স্নান করেছি, চুল পুরো ভেজা। আর দেখো এদিকে চা বসিয়ে দিয়েছি, তো আমার ছেলের জন্য করবো দুধ, ও দুধটা গরম করে দেবো। আর দুধটা না পরে ফোটাবো, এখন আর এখানে দাঁড়াবো না, মানে প্রচণ্ড গরম লাগছে। তো যাই হোক বলতে বলতে দেখো আমরা খেয়ে নিয়েছি। আর একটা জিনিস কিনেছি, চলো তোমাদেরকে দেখাই। তো এই দেখো এই আসার পথে মাটির ভাঁড়ের সব দোকান ছিল, মানে দুটো দোকান ছিল খোলা। তো সেখান থেকে দেখো এই কাপগুলো আমার খুব পছন্দ হয়েছে, তার জন্য এই কাপগুলো আমি নিয়ে এসেছি। আর আমাদের দুজনের জন্য দুটোই কিন্তু নিয়েছি, বেশি নিইনি। তো তোমাদের কেমন লাগছে বলো, কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও। আর এরকম কাপ মানে আমি নতুন দেখলাম এই ডিজাইনটা, তোমরা হয়তো দেখেছো অনেকে, তো আমার কাছে এই ডিজাইনটা নতুন, যার জন্য এটাই কিন্তু আমি নিয়েছি। আরও অনেক ডিজাইন ছিল, খুব সুন্দর সুন্দর ডিজাইন ছিল, তো এটাই নিয়েছি। আর এটা কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো। আর এক একটা 25 টাকা করে নিয়েছে, মানে একটুও কমায়নি, একদম একই দাম। তো ওখানে ওরা বানায় না আর কি, কিনে নিয়ে এসে তাই আর কি বিক্রি করে। তো কাপগুলো কিন্তু খুব সুন্দর। আর এই কাপ কিনতে গিয়ে কিন্তু আমি একটা দেখেছিলাম, আর ছিল না, এবার আমার মনটা খারাপ হয়ে গেছিলো। তো তারপরে দেখছে যে না আরও রয়েছে, তো সেখান থেকে আর কি নিয়েছিলাম। আমি তো ভাবলাম যে আজকে আমার মনে হয় কাপ নেওয়াই হবে না। তো যাই হোক, তারপরে দেখো রাত্রিবেলা এদিকে তো দুধটা তো তখন তো জাল দিইনি, গরম লাগছে, ঘরে গেছিলাম। আর এদিকে দুধটা জাল দিয়ে নিয়েছি। আর এদিকে কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, দেখো গরম ভাত। তো রাত্রিবেলা এটাই হবে। আর দুপুরের যে তরকারিটা ছিল তো সেটাই আর কি ফুটিয়ে নিচ্ছি, মানে গরম করে নিচ্ছি। তো সেটা দিয়েই আর কি রাত্রিবেলা খাবো। খেয়ে দিয়ে শোবো। মানে এতটা ঘুরেছি তো আর ভালো লাগছে না, মনে হচ্ছে শুয়ে থাকি। আর মানে বারবার কারেন্ট চলে যাচ্ছে আর প্রচণ্ড গরম লাগছে। তো এদিকে দেখো এই যে তরকারিটা, দেখো মাছের তরকারি করেছিলাম, তো সেটাই গরম করে নিলাম। তো চলো তাহলে আজকের মতন এই পর্যন্তই।